সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি এবং আমার বন্ধু মিলে আসলাম সিলেটের হযরত শাহ্ পরাণ রহমতুল্লাহি আলাইহের মাজারে। তো আমার দীর্ঘদিনের আশা ছিল এই মাজারে আসার জন্য। তো আল্লাহ তাআলা আমার সেই মনের আশা পূরণ করেছে। আজকে আমরা এখানে এসেছি। এখন আমি এবং আমার বন্ধু দুজনে মিলে মাজারটা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো আমরা কিন্তু এখন মাজারের ভিতরে ঢুকেছি, তবে এটা কিন্তু মেইন মাজারের ভিতরে ঢুকি নাই, মেইন মাজার আরও উপরে সিঁড়ি দিয়ে উঠতে হবে। তো এখন আমরা যাচ্ছি। এই যে দেখেন, এখানের দেওয়ালগুলা কিন্তু, মাজারের দেওয়ালগুলা যে আছে, বিশেষ কাজ করা হয়েছে এখানে, কারুকাজ যেটাকে বলে, অসাধারণ দেখতে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও দেখতে থাকুন। আসলে মাজারে আসলেই যে আপনার মনের আশা পূর্ণ হবে তেমন না। মাজারে আসবেন, মাজার হচ্ছে উসিলা, আল্লাহর অলিরা হচ্ছে উসিলা, পূরণ করবে আল্লাহ তাআলা। তো সেই উসিলা অনুযায়ী দোয়া করবেন, আল্লাহ অবশ্যই পূরণ করবে। তো দেখেন, আমরা এখন, এটা হচ্ছে ঈদগাহ মাঠ এই মাজারের, এখানেই ঈদের নামাজ পড়া হয়। আর এখন যেই সিঁড়ি দিয়ে উঠতেছি, এই সিঁড়ি দিয়েই কিন্তু মেইন মাজারে উঠতেছি। এখানে কয়েকগুলা সিঁড়ি আছে, এই কয়েক সিঁড়ি পার হয়ে কিন্তু তারপর মাজার। তো এখানে যেটা মসজিদ মাজারের লেখাই আছে সাইনবোর্ডে, ওই দিক দিয়ে আবার মসজিদের, মাজারের নামও লেখা আছে ওই যে সাইনবোর্ডের মধ্যে। তো দেখতে থাকুন, আমরা পুরো ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। যেহেতু আমরা প্রথমবার এসেছি, এজন্য হয়তো বেশি কিছু আমরা চিনি না, তাই একটু লেট হবে আমাদের ঘুরে দেখতে দেখতে। আপনারাও সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো আমার বন্ধু এখানে দেখাচ্ছে যে এখান দিয়ে উপরে উঠতে হবে এবং এটার ভিতরেই হচ্ছে মসজিদ। আর এখন যেটা দেখাচ্ছি, এটা সম্ভবত মসজিদের বারান্দা। হ্যাঁ, বারান্দা এটা। তো এখন আমরা দুইজন বাহিরে দাঁড়ায় আছি। আর এটা হচ্ছে মাজারের গেট। মাজারের গেট বলতে ঈদগাহ যেই গেটটা আছে সেই ঈদগাহর গেট। উপরে আবার মাজারের সাইনবোর্ড অনুযায়ী পতাকা দেওয়া আছে। আর এখান দিয়ে একটা সুন্দর বটগাছ, এই বটগাছটার নিচে কিন্তু সুন্দর ছায়া, সরি, দুইটা বটগাছ এখানে। এই দুইটা বটগাছ কিন্তু এই মাজারের সৌন্দর্য দীর্ঘ গুণ বাড়িয়ে দিয়েছে। অসাধারণ এই দুইটা বটগাছের কারণে এখানে আবার ছায়া আসে, মানুষ এখানে রেস্ট করতে পারে। আর এখানে ভক্তবিন্দুরা এসা অনেক সময় মাজার জিয়ারত করে। দেখেন বৈশা রয়েছে ভক্তবিন্দুরা, তারা কিন্তু শাহ্ পরাণ রহমতুল্লাহি আলাইহের ভক্ত এবং অনেক পুরুষ মহিলা আছে এখানে, সবাই ভক্ত। তো দেখুন, এখানে কিন্তু মাজারের রান্না বান্নার কাজ চলে। যারা দূর থেকে আসে বা ভক্তবৃন্দ আছে এখানে থাকে, তাদের জন্য রান্নার আয়োজন করা হচ্ছে। আর এখানে রান্না কিন্তু বিশাল অনেকগুলো চুলা। আর আজকে মনে হয় মুরগি রান্না হবে। তো দেখতেছেন যে এখানে রান্নার কার্যক্রম চলতেছে, মুরব্বী চাচারা এখানে রান্নার কার্যক্রম চালাচ্ছে, আর কয়েকজন বসে দেখতেছে। আসলে এইরকম মাজারগুলাতে আল্লাহর ওলি যারা ছিল তাদের মাজারে গেলে মনটাই অন্যরকম হয়ে যায়। আমার বন্ধু ঘুরে দেখতেছে এবং বলতেছে যে এখানে মনে হয় রান্না হবে, খাওয়ান যাইব কিনা। তো আমি বললাম, তুমি যদি এখানে খাওয়ার আশায় বসে থাকো তাহলে অবশ্যই পাবা, তবে লেট হবে। তো তারপর আমরা বেরিয়ে গেলাম। এখন বাহিরে দেখতেছি আবার ঘুরে ঘুরে যে কি আছে এখানে আসলে।